দেশে ইতিবাচক ধারায় ফিরেছে প্রবাসী ও রফতানি আয়, বিপরীতে নিয়ন্ত্রণে রয়েছে আমদানি খরচ। আর এতেই বৈদেশিক মুদ্রার বাজারে বেড়েছে ডলারের সরবরাহ, যার প্রভাবে কমেছে দাম। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গেল তিন জুন প্রতি ডলারের গড় মূল্য ছিল একশো তেইশ টাকা, যা গেল রোববার বিক্রি হয়েছে একশো বিশ টাকা ত্রিশ পয়সায়। অর্থাৎ মাসের ব্যবধানে টাকার বিপরীতে ডলারের দাম কমেছে আড়াই টাকার বেশি। দাম কমতির এই ধারায় আমদানিকারকরা সুবিধা পেলেও চাপে পড়েছেন রফতানিকারক ও প্রবাসী আয়ে যোগানদাতারা।
কয়দিন আগেই bangladesh bank বাজারের ওপরে ডলারের মূল্যকে তারা ছেড়ে দিয়েছে। এই ব্যবস্থাপনায় এটা অধিক পরিমাণ মূল্য বেড়ে যাওয়া এবং অধিক পরিমাণে মূল্য কমে যাওয়া, এই জায়গায় কিন্তু সেন্ট্রাল ব্যাংকের হাত যদি না দেয় তাহলে কিন্তু এটা একটা বড় রকমের বিপর্যয় হতে পারে এবং সরকারের এই সিদ্ধান্ত সঠিক।
অব্যাহতভাবে দাম পড়ে যাওয়া ঠেকাতে গেল তেরো জুলাই আঠারোটি বাণিজ্যিক ব্যাংক থেকে সতেরো কোটি দশ লাখ ডলার কিনেছে bangladesh bank.
রপ্তানিকারকদের স্বার্থ বিবেচনা করে এবং ব্যাংকিং চ্যানেল বাদ দিয়ে ভিন্ন কোনো পথে তাদের রেমিটেন্স না প্রেরণ করে প্রাইসটা স্টেবল করার জন্য আঠারোটি ব্যাংকের কাছ থেকে নিলামের মাধ্যমে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সা দরে একশো একাত্তর মিলিয়ন ডলার ক্রয় করেছি।
ডলারের বিনিময় হারকে বাজার ভিত্তিক করার পরও দাম স্থিতিশীল রাখতে বাংলাদেশ ব্যাংকের এমন হস্তক্ষেপ ইতিবাচক হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। তবে কোনো চক্র যেন চাইলেই দাম নিয়ন্ত্রণ করতে না পারে সেদিকে নজরদারির তাগিদ দিচ্ছেন তারা।
যুক্তিসঙ্গত বলে, কারণ যেহেতু বাজারে সারপ্লাস আছে, তাই না? তো ব্যাংকগুলো কি করবে? সুতরাং সেই ক্ষেত্রে সেন্ট্রাল ব্যাংক বাজারে যাতে ডলারটা যাতে আবার বেশি ডেপ্রিসিয়েট না করে, টাকা যাতে বেশি অ্যাপ্রিসিয়েট না করে, সেই জন্য সেন্ট্রাল ব্যাংকের ইন্টারফারেন্সটা যুক্তিসঙ্গত।
ডলারের দাম কমতির ধারা অব্যাহত থাকলে প্রবাসীদের দেয়া প্রণোদনা বাড়ানোর পরামর্শ দিচ্ছেন খাত বিশ্লেষকরা। ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।